আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মেসি যে শুটকি রান্না আমি কীভাবে করি সেটাই শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন এখানে মেসিগুলোকে আমি বেছে নিচ্ছি। বাছা আমার হয়ে গেছে। বাছার পর আমি শুটকিগুলো কেটে নেবো। এখানে আমি 100 শুটকি নিয়েছি। যারা শুটকি খেতে পছন্দ করে একটু শুটকি বেশি না হলে চলে না, আমাদের বাড়িতে তাই শুটকি একটু বেশি খাবে, একদম নাম মতন দিলে হয় না, পুরোটাই দিতে হবে, তবেই ভালো লাগবে খেতে নাকি। দেখুন শুটকিগুলোকে বেছে নিচ্ছি আমি। শুটকি বাছা হয়ে যাওয়ার পরে এখানে টমেটো, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নেবো যেগুলো লাগবে আমার। এখন সকাল সকাল ঠিক 7:30 বাজে, রান্না চাপিয়েছি। এবার একটা আমি আলু কেটে নেব। আলুটা একটু মোটা মোটা করে কাটতে হবে, যেহেতু কষতে ভালো করে কষে নেবো না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটা মোটা মোটা করে একটু কেটে নিয়েছি। মোটামুটি আমার সব কাটা কমপ্লিট। এবার আমি আদা রসুনটাকে বেটে নেব শিলনোড়ায়। দেখুন আদা রসুনটাকে আমি বেটে নিয়েছি, ভালো করে পিষে নিতে হবে। এবার আমি যে শুটকিগুলো কেটে রেখেছিলাম এটাকে আমি গরম পানি ভিজিয়ে রেখে দেবো। পানিটা কিন্তু গরম, একটু বেশি করে গরম পানি করতে হবে যাতে শুটকির গায়ে বালিগুলো থাকে সেগুলো ভালো করে চলে যায়। একটু ভালো করে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু সহজেই কিন্তু বালিগুলো উঠে যায়। আমি ভালো করে ধুয়ে নিচ্ছি 3-4 পানিতে। তারপর আমি শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে আর সামান্য হলুদ আর একটু লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম মচমচে করে ভেজে নিতে হবে। এরকম করে ভাজলে শুটকির এক্সট্রা একটা গন্ধ সেটা চলে যায়। তারপর কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, কিন্তু গোটা মশলা দিলাম, এলাচ দুটো তিনটে আর দারুচিনি একটা আর লং তিনটে, তারপর তেজপাতা, জিরে ফোড়নে দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। পেঁয়াজ এখানে একটু বড় সাইজের দুটো পেঁয়াজ আছে। পেঁয়াজটা দেখুন ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তারপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে টমেটো দিয়ে দেবো একটা, কাঁচা লঙ্কা, টমেটো কাঁচা লঙ্কা সবই দিয়ে দিচ্ছি। শুটকির তরকারি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, যত বেশি একটু ঝাল দিয়ে খাবেন ততই কিন্তু ভালো লাগবে। একটু মশলা বেশি দিয়ে রান্না করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার পরিমাণ মতো লঙ্কা, হলুদ, লবণ দিয়ে ভালো করে এটা একটু কষিয়ে নেব। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দেবো, এত টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজটাও নরম হয়ে যাবে, ভালো করে মেদা হয়ে যাবে। মেরে ঢাকনা দিয়ে আবার এইভাবে কষে নেবো অল্প অল্প পানি দিয়ে।
আমার কষানো হয়ে গেছে। টমেটোটা কিন্তু আমি গোটায় রেখেছি। আমি কষতে কষতে তখন টমেটোটা ভালো করেই সেদ্ধ হয়ে যাবে, আমি বেশি ঘাঁটিনি। এবার মেশরি আর আলু আমি দিয়ে দিচ্ছি, দেখুন, দিয়ে ভালো করে কষাতে থাকবো। পুরো মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে আঁচটা মিডিয়াম টু হাই রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়ো, দিয়ে ভালো করে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নেব পুরোটাই। একবার করে ঢাকনা দিচ্ছি, একবার করে এইভাবে নাড়াচাড়া করে কষে নিয়েছি। এবার আমি মূলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট একটা মূলো নিয়েছি। মূলো দিলেও কিন্তু তরকারিটা বেশ জমে যায়, খেতে আর বেশি ভালো লাগে আরও। শুকনি মূলো, বেগুন, বেগুনটা আমার কাছে নেই, আপনারা বেগুনটা চাইলে দিতে পারেন। এসব দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আবার ভেজে রাখা শুকনিটাও দিয়ে দিচ্ছি। আগে মিছরি আলু ভালো করে কষে নিয়েছি, তারপর শুকনিটা দিয়েছি শেষে। শুকনিটা দিয়ে আবারও আমি একটু কষিয়ে নেব ভালো করে। এক পর্যায়ে মশলা পুরো শুকনির সঙ্গে মশলা সবজির সঙ্গে পুরো মিশে যাবে, সেই পর্যায়ে কষাতে হবে, নিচে লেগে যাবে। এবার আমি পানি দিয়ে দিলে, এখানে আমি গরম পানি দিচ্ছি। আমি একদিকে গরম পানি বসিয়ে রেখেছি আর একদিকে রান্না করছি। এই পানিটা দিয়ে ঢাকনা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ফিরে আসছি। সেদ্ধ হয়ে গেছে। আঁচটা কিন্তু মিডিয়াম রেখে আমি রান্না করে নিয়েছি। এখনও কিন্তু ঝোল আছে, আমি এখানে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর ধনিয়া পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার উনুনে আমি কিছুক্ষণ বসিয়ে রাখবো। আর আমি আঁচ দেবো না, এতেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপরে একটা জায়গায় পরিবেশন করেছি, দেখুন কত সুন্দর। এদিকে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এইভাবে রান্না করে দেখবেন। আমার কিন্তু রান্না কমপ্লিট। খুব সহজ পদ্ধতি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।